আজ ক্লান্ত সন্ধ্যায় এইটুকু জেনে নাও তুমি, আমি ভালো আছি, ভালো আছি প্রিয়তমা। ভালো আছি আমার ভুল আকাশে, ভুল উপগ্রহের ভুল উৎক্ষেপণ নিয়ে, ভুল নক্ষত্রের ভুল কক্ষপথে, ভুল গতির ঘূর্ণনে, ভুল শ্রাবণের ভুল বৃষ্টির ভুল শিহরণে। ভালো আছি প্রিয়তমা, ভালো আছি লেকের নর্তকী বাতাসের সিথিতে গুজে থাকা তোমার হাসির ঘুম ঘুম ঘ্রাণে, তোমাকে দেয়া ভুল প্রতিশ্রুতির পাললিক লাবণ্যে। আমি ভালো আছি প্রিয়তমা। তোমার ওড়নার চিকন জমিনে বারবার লুকিয়ে রেখেছি যে স্বপ্ন ছোঁয়া মাঠ, বলবো না তার সবুজ স্বাক্ষরে তোমাকে উদযাপন করার আর কোনো ইশতেহার লেখা নেই প্রিয়তমা। সূর্যের বিলাপ লিপি ছুঁয়েছে আকাশ, নক্ষত্র পাড়ায় বিপুল উৎসব বিষণ্ণতার। মেঘগুলো পাখনা উঁচিয়ে ছড়াচ্ছে বৃষ্টি বেদনার বিভঙ্গে। আবারও কালপ্রিট বৃষ্টি হবে, মাঝরাতে বিষাদ মেখে বৃষ্টিতে ভিজব নতুন করে আবার। যেমন তুমুল ভিজে ভিজে অনড় থাকে বেওয়ারিশ কুকুর, ঘাস তরুলতা। প্রতিদিন প্রতি বছর অশৈশব বরষায় বসন্ত শ্রাবণে খুন হয়ে যাক তোমার লিপস্টিক ঠোঁট, মেলোডি চোখের কম্পন, পকেটের আগুনে পুড়ে যাচ্ছে রাধা কৃষ্ণ ভালোবাসা, পুড়ে যাক, পুড়ে যাক ফুটপাতের সিঙ্গারা প্রেম, গেরুয়া বিস্কিট, নিদেন পক্ষে এক কাপ চা। এছাড়া আপাতত আমার আর কোনো ভালোবাসা নেই প্রিয়তমা। আর একটু আধার হলেই নিশ্চিত গিলে নিতে পারি সুন্দরী ভাতের মতো তোমার মায়াবী আঙুল, চকলেট নেল পলিশ, ক্ষুধা গর্জন সমুদ্র সুনামিতে। তবু আমি ভালো আছি, ভালো থাকব অবিচল বৈদ্যুতিক টাওয়ারের মতো। আজ এই আলোক বর্ষণ সন্ধ্যায় এইটুকু জেনে নাও তুমি, ভালো থাকা বড় প্রয়োজন আমার, বড় প্রয়োজন।